আমি কি বলবো ভাই,
সঙ্গীত বলেন ভাই।
ইসলামী সঙ্গীত না হামদে বারি তাআলা?
তাহলে বলেন।
আমি কবিতা কে নিয়ে তো আপনারা সবাই
ভাই আইফোন
আস্তে আস্তে দেখো।
ভাই
ছবিটা দেখ।
ভাই একটু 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 দেখি ভাই, এটা কি আইফোন বলেন একটু।
জি, এটা আইফোন।
দেন ভাই আপনি বলেন, আমি বলবো।
আচ্ছা ভাই, উনি কি বলছে? ওইটা আইফোন না?
জি
ও আচ্ছা,
আপনি কি স্যার সাথে সাথে কেটে খেয়ে ফেলবেন নাকি?
না না, মানে আমি চাটা খাইতেছি, মানে দাঁড়া রেখে খাইতেছি আর কি, মানে যে চা গরমে ওটা চার্জ হয়, ঠিক আছে, বুঝছে?
আমি তোমার আগে কইছিলাম তুমি জালালপুরে সার খাওয়ার যে সবটা পাইতা না।
কেন মামু?
একটু দাঁড়িয়ে নিতে হবে, একটু একটু দূরে, হ্যাঁ
মুখলেস সাকাওয়ান ওয়ালা ইস্তেমা করে দেব।
মামু আবার বলেন।
আর দূরে অত
বাগনা, আমি যে সময় আসতেছি সে সময় তোমাকে বলছিলাম তুমি জালালপুর আইসা চা খাওয়ার যে সবটা তুমি পাইবা না, আর তোমার নিয়ত খারাপ। ও কফি কফি তোমার নিয়ত খারাপ কেন? তুমি আওরত ইমরাতুন এগুলো তুমি বেশি পছন্দ করো। এখানে আসে তোমার নিয়তটা সেটাই ছিল।
ভাই, মা মানা লাউরাত লুগাতান ওয়া ইসতিলাহান?
মা মানা আওরাত লুগাতান ওয়া ইসতিলাহান।
আওরাতুল লুগাতান
قال قال قال
আল্লাহ আওরাতুল লুগাতুল ইসতিলাহান।
المؤنث هو غير جنسنا.
نعم
মা মানা মুয়ান্নাস ওয়া মা মানা গায়রু জিন্স?
ما معنى المؤنث خنس خنس ومعنى
إن تعلم هذا اللغة اقرأ النحو والصرف
হুয়া খুনসা মুশকিলা আম রাজুল?
فتتعلم هذا. لا كلا أبدا،
হুয়া আম রাজুল?
ورجل صالح لكن فيه
বাগনা
হুয়া রাজুলুন ফাদিল
খালি খালি
شك.
يا اخي
خالي ولا لا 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 لا، انا الصحفي.
أي صاحبنا
আম সাহিবুল খুনসা?
كلا.
نعم نعم
صادقنا حافظ أصوات النساء ويعلم كل النساء من صوته.
বলবে বললে বল, আমার ভিডিও হচ্ছে অনেক বড়। ও একটা গান দেখ, সাকারে দিই
গজল গেল না, গজল মাঝখান দিয়ে দিল,
মাঝখান দিয়ে যাও, সমস্যা কি?
সবাই তাহলে
ধরো ধরো
ব্যাগ বন্ধ, গান দে গান দে
গজল টান দিও, আগে গেলে কিন্তু আর বেশি মানুষ
সব
না।
এমনি তো।
তুই দে মাইক বানান তো।
দাঁড়াই
সামনে গো।
বাকি আছে তো আছে।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের সম্মুখে একটি হামদনাত পরিবেশন করবেন আমার প্রাণপ্রিয় ভাগিনা,
বলেন বলেন ভাই।
বিশিষ্ট শিল্পী, কিশোরগঞ্জ শিল্পী
ঐতিহ্যবাহী দিনী
ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ জামিয়া নুরাতারা পাশার সুনামধন্য মুতাআল্লিম
আরে তাড়াতাড়ি সময় নিচ্ছে 5 মিনিট মাত্র।
হাফেজ নাইমুল হাসান নাইম তো ভাগিনাকে তার মূল্যবান গজলটি পরিবেশন করার জন্য বিশেষভাবে আহ্বান করা হচ্ছে।
ধন্যবাদ আপনাকে, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, জাযাকাল্লাহ, জাযাক। কি কও?
আমিন।
এখন কি কোন গজলটি বলবো?
এবার যারা বলেন।
নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপনে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। আমি শব্দ গাতি গানে তোমার ভাবনায়, কত সুর মেখে যে তারে মনের মতো সাজায়। আমি শব্দ গাতি গানে তোমার ভাবনায়, কত সুর মেখে যে তারে মনের মতো সাজায়। যদি মনের মতো গাতা মনের মতো না হয়, যদি মনের মতো গাতা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে দিও গান আমার হেসে, গান আমার হেসে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপনে এসে। তুমি দেখা দিও রাসূল আমার শিয়রে এসে। কবু লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়।
কবুল কার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ে আসবে কি গো নিশ্চয়। কবুল কার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ে আসবে কি গো নিশ্চয়। যদি রাখো সত্যি সত্যি চরম পাপের গরে, যদি রাখো সত্যি সত্যি চরম পাপের গরে, জীবন কাটিয়ে দিব আমি তারি চাপের চারিপাশে। তারি চাপের চারিপাশে।
চলবে, চলবে। না, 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 কিছু চলবে।